অবশেষে পাকিস্তানের বিপক্ষে জয়ের দেখা পেল বাংলাদেশ। সর্বশেষ দু হাজার ষোলো সালে যে মাঠে জয় পেয়েছে বাংলাদেশ, সেই মিরপুরেই আজ দীর্ঘ খরা কাটালেন লিটন দাস, তাওহিদ হৃদয়রা। জয়টা হেসে খেলেই পেয়েছে বাংলাদেশ। পারভেজ হোসেন ইমনের ফিফটিতে পাকিস্তানকে সাত উইকেটে হারিয়ে তিন ম্যাচের সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়েও গেল স্বাগতিকরা। সাতাশ বল হাতে রাখা জয়ে টি টোয়েন্টি সংস্করণে টানা তৃতীয় জয় পেয়েছে বাংলাদেশ। সাথে হয়েছে নতুন একটি রেকর্ড। দু হাজার পঁচিশ সালে টেস্ট খেলুড়ে দেশ হিসেবে বাংলাদেশ অষ্টআশিটি ছক্কা মেরেছে। তারপরেই আছে নিউজিল্যান্ড, একাত্তরটি ছক্কা। আর এই ছক্কার বৃষ্টি এসেছে বাংলাদেশ দলের তরুণ দুই তুর্কি তানজিদ তামিম ও পারভেজ ইমনের ব্যাট থেকে। এই বছর টেস্ট খেলুড়ে দেশের খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে বেশি ছক্কা আবার তানজিদ তামিমের চব্বিশটি। সেরা পাঁচের পঞ্চম নম্বরে আছেন ইমন, বাইশটি ছক্কা মেরে। যে বাংলাদেশ ওডিআই ফরম্যাটে সেরা দল, সে দলটি এখন টি টোয়েন্টি ক্রিকেটে একটি শক্তিশালী হয়ে উঠছে। তরুণদের হাত দিয়েই বদলে যাচ্ছে বাংলাদেশ দলের পরিবেশ।